পিকক কোথায় গেল? হ্যাঁ, জ্যাকফ্রুট কই মা? জ্যাকফ্রুট? হ্যাঁ, পাইনাপেল কই মামা? হ্যাঁ, গ্রেপস কই? গ্রেপস, গ্রেপস কই মামা? হ্যাঁ, ফক্স কই? ক্যাঙ্গারু কই মামাম? হ্যাঁ, ওয়াটারমেলন কই? ওয়াটারমেলন, ওয়াটারমেলন কই মামাম? হ্যাঁ, জেব্রা কই? জেব্রা? হ্যাঁ, মাংকি কই? হ্যাঁ, এলিফ্যান্ট কই মামাম? হ্যাঁ, টিথ কই মামাম? টিথ কই? হ্যাঁ, পিয়ার কই? হ্যাঁ, প্যারট কই সোনা? প্যারট, প্যারট কই? দাঁড়া, নিচ্ছ কেন ওটা? নিচ্ছ না, এটাকে দাও মা, ও পিছনেটা পরে বলি। প্যারট দেখো, প্যারট কই মামাম? প্যারট কই মামাম? প্যারট, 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 ওটা জ্যাকফ্রুট, ওটা জ্যাকফ্রুট। প্যারট কই সোনা? আচ্ছা থাক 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 থাক। প্যারট দেখো, প্যারট দেখো, এই তো এদিকে দেখো, এদিকে দেখো, প্যারট কোথায় দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে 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 এদিকে, এই তো প্যারট, এই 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 প্যারট। হ্যাঁ, আচ্ছা, অনন্য ননর টাং কই গো? টাং? হ্যাঁ, ইয়ার কই? থাক থাক, ইয়ার কই মামাম?
একবার বলে নিয়েছে না।
ইয়ার কই? ইয়ার এদিকে দেখো, ইয়ার কই? এই তো এদিকে, ইয়ার কই? হ্যাঁ, আমব্রেলা কই মামাম? আমব্রেলা, আমব্রেলা কই? হ্যাঁ, ব্যানানা কই সোনা মাম্মাম? ব্যানানা? হ্যাঁ, আইসক্রিম কই মামাম? Ice cream, ice cream, ice cream. হ্যাঁ, ঠিক বলেছে। হ্যান্ড কই?
হাততালি, হাততালি, হাততালি,
হ্যান্ড, ওটা তো ফ্যান। হ্যান্ড কই? হ্যান্ড কই? হ্যান্ড কই? হ্যান্ড কই? এই তো হ্যান্ড, এই তো হ্যান্ড, এই তো হ্যান্ড। এটা হাততালি দাও, হাততালি দাও, হয়ে গেছে, হয়ে গেছে।
হাততালি, হাততালি।
ক্লাপ ক্লাপ করো, ক্লাপ ক্লাপ করো, ক্লাপ ক্লাপ, হ্যাঁ, ক্লাপ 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 ক্লাপ। শোনা।